বলছি কাস্টমার স্যাটিসফ্যাকশন যদিও তোমার লক্ষ্য, কিন্তু কাস্টমার বেস যারা এখানে খাচ্ছেন, যারা নিয়ে গেলেন, অনেককেই আমরা জিজ্ঞাসা করলাম, প্রত্যেকেই বলছেন যে এটা যেমন টেস্ট এবং তেমন চালের কোয়ালিটি এগুলো রেখেছো, মানে কি বলবে?
হুম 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 চেষ্টা করেছি এগুলো রাখার এবং তাই জন্য এই ভ্যালেন্টাইন উইক উপর আমাদের দোকান তো খুব একটা বেশি পুরনো নয়, জাস্ট দুর্গাপুজোর আগে ওপেনিং হয়েছে। আর চেষ্টা করেছি একটুখানি একই রকম কোয়ালিটি, একই রকম কোয়ান্টিটিটাকে মেনটেন করে যদি মানুষকে আরও একটু কমের মধ্যে মানুষকে দিয়ে দেওয়া যায়, কারণ আজকালকার দিনে দেখতে গেলে যে বাজার দর দাঁড়িয়েছে সেই বাজার দরে দাঁড়িয়ে একটা মানুষকে যদি একটুখানি ভালো সময় উপভোগ করানোর জন্য, একটু ভালো কিছু খাওয়ানোর জন্য যদি একটু কম টাকায় আমরা জিনিসটা মানুষকে সবার কাছে পৌঁছে দিতে পারি, তাহলে 8 থেকে 80 সবাই সেই জিনিসটাকে উপভোগ করতে পারে। এবং শুধু সেই কারণের জন্যই আমার মোটামুটি খুব জায়গাটা আমার স্পেস খুবই ছোট, কিন্তু তাও আমি চেষ্টা করেছি আমার এই সেম অ্যাম্বিয়েন্স বজায় রেখে এই কোয়ালিটিটাকে মেনটেন করে দামটাকে এই জায়গায় নিয়ে এসে জিনিসটাকে চালানো, এইটুকুই।
তা এটার জন্য কি মানে একটা প্ল্যান তো ছিলই,
হ্যাঁ, এটার জন্য একটা কিছুদিনের একটা প্রি প্ল্যান বলতে পারেন এটাকে। তা ধরুন গত এক মাস আগের এরকম একটা প্ল্যান ছিল যে আমরা কিছু একটা করতে চলেছি, কারণ এই টাইমটা জেনারেলি যেটা থাকে সেটা হলো অফ টাইম, কারণ সবে সবে দুর্গাপুজো গিয়েছে, সবে সবে সমস্ত কিছু অকেশনগুলো বাঙালির গিয়েছে, এবং আজ থেকে সেই জায়গা থেকে আজ থেকে রোজা শুরু হয়ে গেছে, ঠিক আছে। অতএব সব কিছুটাকে মাথায় রেখেই আমরা এই ভ্যালেন্টাইন উইকটাকে ওই জন্য আমরা সেই সময় টার্গেট করেছিলাম যে একটা এই সময় মানুষকে যদি একটুখানি খাইয়ে আমরা তৃপ্তি দিতে পারি, আনন্দ দিতে পারি, এবং মোটামুটি আমরা আমাদের তরফ থেকে আমরা সাকসেসফুল।
এবং অনেক মহিলা কাস্টমার, তাকেও জিজ্ঞাসা করলাম আমরা, উনি বললেন যে কোয়ালিটি ভালো, চালের কোয়ালিটি, মাংসের যে সাইজ সেটাও একটা অন্যরকম।
হ্যাঁ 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 সাইজ, হ্যাঁ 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 মাংসের সাইজ, হ্যাঁ মাংসের সাইজ বলতে আমরা 120 গ্রামের পিস দিই, সেটা চিকেন বলুন বা মাটন বলুন, আমরা দুটোই 120 গ্রামের পিস দিই। চিকেন চাপে আমরা 100 থেকে 110 গ্রামের মধ্যে পিস দিই। তা এখন এই মুহূর্তে আমার রেট আছে চিকেন বিরিয়ানি 85, মাটন বিরিয়ানি 145, চিকেন চাপ 50। এবং শুধু তাই নয়, সব থেকে বড় কথা যেটা, আগামী দিনেও মানে আগামীকাল বা আগামী পরশু বা আগামী উইকেও আমরা আরও নতুন কিছু অফার আনতে চলেছি, এবং আমরা চেষ্টা করব যদি আমরা এই রেটটাকে ধরে রেখে মানুষকে খাইয়ে যেতে পারি, সেটা মানে সম্পূর্ণভাবে চেষ্টা সেটা আমরা করছি।
ও, তার মানে এই 85 টাকার যেটা, সেটা আজ থেকে মানে রইলো আর কি।
হ্যাঁ, আপাতত ধরে নেওয়া যেতে পারে, এখনো অবধি আমরা সেরকমই একটা সিদ্ধান্তে আস্তে আস্তে আসছি, কারণ মানুষ এই জিনিসটাকে বেশ উপভোগ করে খাচ্ছে তো, আর সেই জিনিসটা আমাদেরও খুব ভালো লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, হয়তো ব্যবসা করতে গেলে সব সময় আমার প্রফিটটা দেখলে বা আমার লাভটা দেখলে চলবে না, হ্যাঁ, যেহেতু এটা খাবারের জিনিস আর অন্য এটাই তো আলটিমেট লাইফের, জীবনের একটা মানুষের দিনের শেষে অন্যটাই সব কিছু শেষ কথা। তো সেই জায়গায় আমি যদি এই জিনিসটা রাখতে পারি, আশা করি মানুষ আমাদের পাশে থাকবে, যেরকমভাবে আছে সবাই আসবে, আরও আসবে। আমরা আরও বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব পরবর্তীকালে। আমরা প্রত্যেকটা কাস্টমারের রিভিউ নিই সেই কারণে যে যদি আমাদের কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে, কীভাবে সেটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, ভুল
মটন বিরিয়ানি, হ্যাঁ। বলছি, আপনি কি এই দোকানে বিরিয়ানি খান?
এই দোকানের বিরিয়ানি খাই, এই দোকানের রেসিপি ভালো,
ত্রুটিগুলোকে শুধরোতে পারবো, সেই জায়গাটা আমরা চেষ্টা করি সবসময় নিজেদেরকে মেনটেন করে রাখা।
আচ্ছা, বেস্ট অফ লাক।
ঠিক আছে, এখানে রান্নাবান্নাও ভালো,
তোমার নাম?
সৌভিক পাল
পরিষেবাও ভালো।
আচ্ছা,
আমি দীর্ঘদিন যতদিন দোকান করেছি ততদিনই এই দোকান থেকে মটন বিরিয়ানি, চিকেন চাপ নিয়ে যাই, আজ পর্যন্ত কোনো বদনাম পাইনি।
করে দিলেন তো, ব্যাস ঠিক আছে। কিছু বলবি?
আর এমনি মানে কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি আছে।
তা আজকের জন্য একটা স্পেশাল অফার ওরা দিচ্ছে।
স্পেশাল অফার দিয়েছে মটন বিরিয়ানি 145 টাকা করে,
আর এমনি
সাফিসিয়েন্ট বিরিয়ানি দিয়ে, আর খাওয়া মানে পেটটি ভরে যাবে সেরমটি দিয়ে
আচ্ছা, আর এমনি চিকেন বিরিয়ানি 85 টাকা বলছে।
85 টাকা করে।
তো এটা কি আপনি অন্য কোনো জায়গায় আর পাননি, তাই তো?
না না
ডানকুনি, চন্ডীতলা কোথাও?
না না, ডানকুনি জগতের বহু দোকান আছে, এর মতো বিরিয়ানিটা বানায় না।
চালটা কেমন লাগে আপনার?
খুব সুন্দর চা, অরিজিনাল বিরিয়ানি চা।
আচ্ছা, আপনার নামটা?
সৌরভ মুখার্জি।
বিরিয়ানি খুব ভালো হয়েছে।
আচ্ছা, আর এমনি টেস্ট বা চালের কোয়ালিটি?
টেস্ট চাল কোয়ালিটি সবই ভালো, খারাপ না।
আচ্ছা, আর আজকে আপনি কি মটন নিলেন না চিকেন?
হ্যাঁ, আজকে মটন বিরিয়ানি।
আচ্ছা, এমনি স্পেশাল অফার ছিল তো?
হ্যাঁ, স্পেশাল অফার ছিল, 145 টাকা করে নিয়ে।
আচ্ছা,
খারাপ না, ভালো। এনাদের ব্যবহার ভালো সবারই।
আর আপনি তো অন্য জায়গারও মটন বিরিয়ানি খেয়েছেন, কিন্তু এখানে কি তফাৎ বুঝলেন?
হ্যাঁ, অন্য জায়গায়। এখানে মাংসের কোয়ালিটিটাও ভালো আছে, অনেক জায়গায় সিদ্ধটা হয় না, এখানে সিদ্ধটাও ঠিকঠাক আছে।
আচ্ছা,
হ্যাঁ, মটনের সাইজটাও,
আর আর চালটা কেমন দেখলেন?
চালটা খুব বেটার চাল।
আপনার নামটা?
পল্লব বাড়ি।
কেমন চালের কোয়ালিটি বা কেমন? ভালো। আর মটনের পিস কেমন লাগলো? আর টেস্টের দিকে সুন্দর। মানে এর আগে তো অনেক জায়গায় খেয়েছেন, এখানে কিছু একটু তফাৎ আছে, তাই তো? আপনার নামটা?
ব্যাস, thank you.
বলছি, আপনি কি এই দোকানে বিরিয়ানি খান?
এই দোকানের বিরিয়ানি খাই, এই দোকানের রেসিপি ভালো, ঠিক আছে, এখানে রান্নাবান্নাও ভালো, পরিষেবাও ভালো।
আচ্ছা আচ্ছা,
আমি দীর্ঘদিন যতদিন দোকান করেছে ততদিনই এই দোকান থেকে মটন বিরিয়ানি, চিকেন চাপ নিয়ে যাই, আজ পর্যন্ত কোনো বদনাম পাইনি।
আর এমনি মানে কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি আছে।
তা আজকের জন্য একটা স্পেশাল অফার ওরা দিচ্ছে।
স্পেশাল অফার দিয়েছে মটন বিরিয়ানি 145 টাকা করে,
আর এমনি
সাফিসিয়েন্ট বিরিয়ানি দিয়ে, আর খাওয়া মানে পেটটি ভরে যাবে সেরমটি দিয়ে
আচ্ছা, আর এমনি চিকেন বিরিয়ানি 85 টাকা বলছে।
85 টাকা করে।
তো এটা কি আপনি অন্য কোনো জায়গায় আর পাননি, তাই তো?
না না
ডানকুনি, চন্ডীতলা কোথাও?
না না, ডানকুনিতে বহু দোকান আছে, এর মতো বিরিয়ানিটা বানায় না।
চালটা কেমন লাগে আপনার?
খুব সুন্দর চা, অরিজিনাল বিরিয়ানি চা।
আচ্ছা, আপনার নামটা?
সৌরভ মুখার্জি।
বিরিয়ানি খুব ভালো হয়েছে।
আচ্ছা, আর এমনি টেস্ট বা চালের কোয়ালিটি?
টেস্ট চাল কোয়ালিটি সবই ভালো, খারাপ না।
আচ্ছা, আর আজকে আপনি কি মটন নিলেন না চিকেন?
হ্যাঁ, আজকে মটন বিরিয়ানি।
আচ্ছা, এমনি স্পেশাল অফার ছিল তো?
হ্যাঁ, স্পেশাল অফার ছিল, 145 টাকা করে নিল।
আচ্ছা,
খারাপ না, ভালো। এনাদের ব্যবহার ভালো সবারই।
আর আপনি তো অন্য জায়গারও মটন বিরিয়ানি খেয়েছেন, কিন্তু এখানে কি তফাৎ বুঝলেন?
হ্যাঁ, অন্য জায়গায়। এখানে মাংস কোয়ালিটিটাও ভালো আছে, অনেক জায়গায় সিদ্ধটা হয় না, এখানে সিদ্ধটাও ঠিকঠাক আছে।
আচ্ছা,
হ্যাঁ, মটনের সাইজটাও,
আর আর চালটা কেমন দেখলেন?
চালটা খুব বেটার চাল।
আপনার নামটা?
পল্লব বাড়ি।
কেমন চালের কোয়ালিটি বা কেমন? ভালো। আর মটনের পিস কেমন লাগলো? আর টেস্টের দিকে সুন্দর। মানে এর আগে তো অনেক জায়গায় খেয়েছেন, এখানে কিছু একটু তফাৎ আছে, তাই তো? আপনার নামটা?
হ্যাঁ।
Thank you.
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।